নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। আজ বানাবো ফুলকপির পরোটা। ফুলকপি তো বাজারে পাওয়াই যাচ্ছে, সেই জন্য ফুলকপির পরোটাই বানাবো। দেখুন, ফুলকপিগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু কেটে নিলাম বোটাটা। দেখুন, এরপর ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যত মিহি করে গ্রেট করবেন পরোটা কিন্তু তত টেস্টি হবে, আর মুখেও লাগবে না, টেস্টে কিন্তু দুর্দান্তই হবে। চলুন এরপর আমি দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে বানাচ্ছি। একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা গ্রেট করে দিলাম, আর দিলাম একটুখানি আদা। দেখুন, আদাটাও গ্রেট করেই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব ফুলকপিটা। একে একে সমস্ত ফুলকপিটা আমি দিয়ে দিলাম। দেখুন, ফুলকপির গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এর সাথে আমি অ্যাড করেছি স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিডিয়াম টু লো আঁচে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখবেন নিচের পোর্শানটা কোনোভাবেই লেগে না যায়, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখাই ভালো। দেখুন, এইদিকে ফুলকপিটা হোক, ততক্ষণে চলুন ময়দাটা মাখিয়ে নিই। দেখুন, ময়দা নিয়ে নিয়েছি, প্রায় আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। তাতে চিনি দিয়ে দিলাম, দিলাম দেড় চামচ মতো জোয়ান, সাদা রিফাইন তেল দিয়েছি, আর দিলাম স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখতে থাকুন ময়দাটা। দেখবেন যতক্ষণে এরকম মুঠি হচ্ছে তখন বুঝবেন যে ময়দাটা একদম পারফেক্ট মাখা হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখুন, আমার কিন্তু ফুলকপি একদম রেডি। এরপর দেখুন, আমি ময়দাটা মেখে নিয়ে লেচি কেটে নিয়েছি। দেখুন, লেচিগুলো কতটা সফট হয়েছে, কিভাবে বানাচ্ছি ওটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, লেচিটাকে এইরকম করে একটা পাতলা করে খোল করে নিয়ে তার মধ্যে পুরটা ভরে নেবেন। দিয়ে দেখুন হাতের সাহায্যে এইভাবে মুড়ে নেবেন। চলুন আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এরকম করে কিন্তু আমি প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি। সবগুলো লেচির মধ্যে কিন্তু দেখুন পুর ভরে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে বেলে নিয়েছি। আপনারা চাইলে ময়দা বা আটা দিয়েও বেলতে পারেন। দেখুন দেখুন আমি একটা একটা করে পরোটা বেলে নিয়েছি আর একটা একটা করে ভেজে নিয়েছি। তার জন্য দেখুন শুকনো একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে প্যানটা গরম হওয়া মাত্রই পরোটাটা দিয়ে দিয়েছি। পরোটার প্রথমে আমি এপিট ওপিটটা সেঁকে নেব ভালো করে, তারপর আমি তেল অ্যাড করেছি। দেখুন, একটা একটা করে পরোটা সুন্দর করে হালকা করে বেলে নেবেন, তাই দেখবেন পুর কিন্তু একদমই বেরোবে না। দেখুন, পরোটা আমি বেলে নিয়েছি। এরপর কড়াইতে দেখুন ততক্ষণে কিন্তু আমার আরেকটা পরোটা সেঁকে নিয়েছি। এরপর আমি তেলটা দিয়ে দেবো। দেখুন, তেলটা দিয়ে ভালো করে দু পিঠ কিন্তু চেপে চেপে সাইডগুলো ভেজে নেবেন। দেখবেন পরোটাটা কিন্তু সুন্দর গোল হয়ে ফুলেও যাবে। এইভাবে দেখুন আপনারা কিন্তু পরোটাটা একদম ভেজে নেবেন।
এইভাবে আপনারা প্রত্যেকটা পরোটা ভেজে নিন। পরোটাগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয় আর ভীষণ টেস্টি হয়। আপনারাও বানিয়ে দেখুন। ওফ, এখনও কিন্তু ভীষণ গরম লাগছে হাতে। দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন।